হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আপনার কাছে যে আলোচনা নিয়ে আসছি তা হলো আইনের কাছে ভাই বন্ধু সব মিছে। এ জগতের যে আইন আছে, যদি বিচারকের কাছে আইনের আওতাতে যদি দোষী সাব্যস্ত নিজস্ব বন্ধু হোক, তারও কিন্তু ছাড় নাই। কারণ আইন সবাইকে সমান দৃষ্টিতে দেখে এবং আইনের গতিতে আইনের কাজ করতে থাকে। এতে যদি যতই কিছু হোক না কেন, যে যে আইনের বিচারক সে সত্যিকারের যদি কর্তব্য কাজ করে, তার আইনের থেকে সে দূরে সরে যায় না। আর পরজগতের জন্য আমরা যে পাপ কার্য করি, এই জগতের পাপ পূর্ণ যাই করি, কিন্তু ওই পাপ যা আছে যদি তার এই পাপের সাজা যতই কিছু ফাঁকি দিতে পারবে না, এই আইনের হাতেই তার পড়বে। যেমন এ জগতে বিচারক আর পরজগতে যমরাজ, সে তাকে আমরা ধর্মরাজ বলি, সে মানুষের শাস্তি প্রদান করে। তার কাছে কোনো বন্ধু হইল সে ছাড় দেয় না। যেমন যমের এক বন্ধু ছিল, তার নাম ছিল চিত্তরঞ্জন। ছোটবেলার বন্ধু চিত্তরঞ্জন তার বাল্যকাল গেল হাসতে খেলতে কাটাইতে শুরু করলো। যৌবনকালও মনের সুখে কাটতে লাগলো এবং যৌবনের নেশায় সন্তানাদির এই নেশায়ও তার ভগবানকে সে বইলা গিয়েছে, তার ঈশ্বরের নাম এখন আর স্মরণ নাই। তো যম মনে করলো, আচ্ছা আমার বন্ধু সংসারের রঙ্গরসে ঈশ্বরকে ভুলিয়া দিন কাটাইতেছে, আমি যাইয়া তার এই মোহ ঘুম কাটাইয়া দিই, আমি কাটাইয়া দিয়ে আসি। এই ভেবে সে বন্ধুর বাড়িতে গেল। বন্ধুকে দেখলে চিত্তরঞ্জন আনন্দে ধরে না, অনেক দিন পরে বন্ধুর সাথে দেখা, তাই সে বন্ধুর সাথে প্রেম আলাপন শুরু করলো।
এই প্রেম আলাপন করতে করতে কিছুক্ষণ চলে গেল। যম তখনই বলতেছে, বন্ধু, এই সংসারে এসে তুমি শ্রীকৃষ্ণকে ভুলে গেলা কেন? এই সংসার তো মিছে দান্দাবাজি, তাহা কি তুমি জানো না? আর সত্য কি তাহা কি তুমি কখনো ভেবে দেখো নাই? এই যে পুত্র পরিজন কেহ কিন্তু কারো আপন নয়, আসা যাওয়ার মধ্যে পথের কিন্তু পরিচয়। আর এই সংসারটা একটা ধান্দাবাজি। তুমি কেন এই মিছে যাহা সত্য তার দিকে খেয়াল না করে তুমি মিছা সংসারের দিকে তুমি ধাবিত হইছ, কিন্তু কৃষ্ণকে কেন খেয়াল করতেছে না? তাই বলছি বন্ধু, তুমি শ্রীগুরুর পদ আশ্রয় করো, আশ্রয় করে তুমি হরির নামের সম্বল করো, তোমার পরকালে কোনো দুর্গতি হবে না। কেউ যদি মহাপাপীও হয়, এই গুরুর চরণ আশ্রয় নিয়ে যদি হরির নাম সংকীর্তন করতে পারে, এই তাহাকে এ আমার যে দূতগণ আছে এই দূতেরা তাকে স্পর্শ করতে পারে না। আর আমার দ্বার হইতে তাদের মুক্ত। আমার কাছে যারা যায় তারা কিন্তু পাপী ছাড়া কেউ যায় না। আমার কাজই পাপীকে শাস্তি দেওয়া। তাই বলি বন্ধু, তুমি শ্রীকৃষ্ণ স্মরণ করো। এই তখন তার কথা শুনতেছে কিন্তু কর্ণপাত করে না। আর বলে, বন্ধু, এখানে সেই চিত্তরঞ্জন বলতেছে, বন্ধু তুমি তো আছো, তুমি তুমি আমাকে স্মরণ করায় দিও। আমার যখন মৃত্যুর সময় হয় আমাকে স্মরণ করায় দিবা, আমি হরির নাম করতেই থাকব। তখন আমার এই কাজকর্ম সব ত্যাগ করে সারা দিন রাত হরির নাম করব। আর তুমি তো বলছো বন্ধু, এই জগতে আমরা শাস্ত্রে শুনছি যে অজামিল নাকি তার পুত্রের নাম নারায়ণ রাখছে, সেই নামে সে উদ্ধার হয়ে গেছে। আর কর্মর কথা তুমি বলছো, আগে তো কর্ম ঠিক আছে করতেছি, কিন্তু ভোগ না করলে ত্যাগ হয় কিভাবে? এইভাবে নানান ব্যাখ্যা দিয়া সে যমরাজকে বুঝাইতেছে, মানে বুঝাইতেছে, এখন নিজেই বসতেছে। সে এখন এই নিজেই আরো যমরাজকে অনেক কিছু দিয়া তাকে পণ্ডিতি করতেছে।
তাই যমরাজের কথা সে কর্ণপাত করতেছে না, সে আরো উল্টা তাকে জ্ঞান দিতেছে। এখানে এই যে এই জগতে আমরা যে আছি, এই যার যার বুঝে সে কিন্তু খুবই পটু। সবাই গুরু হইতে চায়, অর্থাৎ সকলেই পণ্ডিত সাজ্জা অপরকে বুঝাইতে চায়, কিন্তু নিজে নিজেকে সে কেউ বসতে চায় না, তারা নিজে বসতে চায় না। এই হইল আমাদের এই জগতের জীবের অবস্থা। তাই বন্ধু যমকে বলল, এই যে মৃত্যুর পরেই তুমি আমাকে, না মৃত্যুর সময় আসলে তুমি আমাকে স্মরণ করায় দিও। এই কথা শুই না আর দেখতেছে যে তার বন্ধু তার যে কথাগুলি বলতেছে, যে আদেশগুলি দিতেছে, সে শুনতেছে না। তাই তার বন্ধু থেকে বিদায় নিয়ে সে চইলা গেল। চিত্তরঞ্জন এখন এই সংসার মায়ায় পইরা সে সব বলে গেছে, এখন আর তার হরির নামের কথা মনে নাই। যখন মৃত্যুর সময় আসছে, যমের দূতেরা এসা তাকে বন্দি করলো। তখন বলতেছে, তোমরা আমাকে বাঁধছ কেন? আমি তো এই যমের বন্ধু। তখন দূতগণ বলে, তোমার বন্ধুই আমাদেরকে পাঠাইছে, তোমাদের তোমাকে হাত পায়ে বন্দি করিয়া লোহার মশল দিয়া পিটাইতে পিটাইতে নিয়ে যেতে বলছে। তখন বলল, কি বলছো, আমি তো যমের বন্ধু, আমাকে পিটাবে কেন? দেখো, আমরা যমের দূত, আমরা তার আদেশ পালন করতে হবেই আমাদের, তোমাকে আমরা পিটাইতে পিটাইতে নিতে হবে। এই বইলা তার দূতগণ সেই চিত্তরঞ্জনকে পিটাইতে পিটাইতে যমের কাছে নিয়ে গেছে। যখনই যমের কাছে নিয়ে গেছে তখন বলতেছে, বন্ধু তোমাকে আমি বলছিলাম আমার যখন মৃত্যুর সময় হয় তুমি আমাকে সংবাদ দিবা, এর পূর্বে সংবাদ দিবা, আমি কি করব, সারা দিন রাত হরির নাম করব। কো তুমি তো তা আমাকে সংবাদ দিলা না। যম তখন বলছে, বন্ধু আমি এই জগতের সকলকে কিন্তু সংবাদ দিয়া থাকি, কিন্তু আমার সংবাদকে কর্ণপাত করে না। যে আমার এই সংবাদ বা এই আমি যে তাদেরকে মৃত্যুর সংবাদ দেই, এইটা যারা কর্ণপাত করে তারা একমাত্র মহাভাগ্যবান। তখন বলতেছে, তাহলে তুমি আমাকে দিলে না কেন? হ্যাঁ, তোমাকে দিয়েছি, তোমার এই সংবাদ আমি পাঠাইছি। এই যে তুমি যখন মৃত্যুর সময় আসছ, এর পূর্বে তোমাকে কিন্তু সংবাদ দিছি।
এই যে যখন তোমার মাথার চুলগুলা পাকছে, তখন কি তোমার এই মরণ কথা স্মরণ হইল না কেন? এটা তো আমি সবাইকে এইভাবে সংবাদ দেয়া থাকি। আবার যখন তোমার বয়স হয়ে গেছে, তুমি বৃদ্ধ হয়ে গেছো, চলাফেরা তোমার অসুবিধা, তখনও তো আমি এই সংবাদ দিয়েছিলাম। ও আমার সংবাদ তো তুমি কর্ণপাত করলে না। আবার সারা দিন রাত এই দেখো কত জীব মারা যেতেছে, কত লোক শিশুকালে মরে, কিশোরকালে মরে, যৌবনকালে মরে, এই যে বৃদ্ধ না হইতে মারা যায়। তোমার কি এগুলা দেখো কি তোমার মরণ কথা স্মরণ হইল না? দেখো বন্ধু, আমি সবাইকে সংবাদ দেয়া থাকি, তারা মোহ মায়ায় পড়ে এ আমার কথা, এ আমার সংবাদ সেরা ভুলা যায়। আমি ঠিকই সংবাদ দিই। এখন তুমি যাই কিছু বলো না কেন, তুমি বন্ধু ছিলে আগে, এখন তোমার যে পাপ তুমি করেছ মোহজালে পড়িয়া, তোমার সেই পাপের প্রায়শ্চিত্ত তোমার করতেই হবে। আর আমি তোমাকে সাজা দিবই, কারণ আমার কাজ হইল বিচার করা। এই যে আমার আইন, আমি সে আইনের গতিতে আমি চলি। আমার কাছে কোনো ভাই নাই, বন্ধু নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমি সবাইকে সমান দণ্ডে দণ্ডিত করি, কারণ যার যার পাপ অনুসারে। এখন তোমার কর্মের ফল তুমি ভোগ করতে থাকো। তোমাকে আমি আগেই বলছিলাম বন্ধু, তুমি হরির নাম করো, গুরু প্রদত্ত গুরুর কাছে নত স্বীকার কইরা গুরুর মুখের বাণী শুই না তুমি হরির নাম করো, তাইলে তোমাকে এ আমার ধারে কিন্তু আসতে হতো না। আজ তুমি আমার কথা শুনলা না, তাই তোমাকে ধারে আসতে হবে। এখন তোমার শাস্তি তোমার নিতেই হবে। আজকের আলোচনা এইটুকুই বুঝতে পারলাম যে আইনের কাছে আইনের কাছে কখনো আপনপন নাই, আইন সমান দৃষ্টিতে চলে, আর আইনকে কেউ ফাঁকি দিতেও পারে না। হয়তো যে বিচারক সে ফাঁকি দিতে পারে, কিন্তু আইন যে জিনিসটা, সেই আইনটা ঠিক মতো পরিচালনা করলে তার কিন্তু আপন পর কেউ মনে করে না, সবাই তার কাছে সমান। হরে কৃষ্ণ। যদি আমার এই আলোচনায় কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।